অনেক কষ্ট জমানো এই ভেতরে, তবুও কিন্তু তোমাদের সামনে এক মুখ হাসি নিয়ে চলে আসলাম কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে। তো দেখো, সারাক্ষণ এই ঘরটার মধ্যে একা একা, তো একার জীবন যে কতটা কষ্ট তোমরা যারা থাকো তারাই বুঝতে পারো যে একার জীবনটা কতটা কষ্ট। তো আমার কথাগুলো হয়তো তোমাদের একটু শুনতে কীরকম লাগছে। তো আমার প্রচুর শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, মানে জ্বর, তো মানে শরীরটা প্রচুরই খারাপ, প্রচুরই। তবুও সামনাসামনি ভয়েস দিয়ে একটু কথা বলছি। আর আগে তোমাদের সামনে ভয়েস দিতে পারতাম না, যেহেতু পাশেই আমাদের ঘরের বাচ্চাগুলো থাকতো। তো এখন কিন্তু ওরা এখানে থাকে না। তো চলো তোমাদেরকে দেখাই, ওরাও আমাকে পর করে দিয়েছে, কতটা দূরে আমাকে করে, মানে ওরাও ওপরে মানে চলে গেছে। তো ওরাও আমাকে দূরে রেখে ওরাও কিন্তু ভালো নেই, তো কিছু করার নেই। তো চলো দেখাই। আগে তো ওই ঘরের সাথে ঘর ছিল, অনেকবার দৌড়ে চলে যেতাম, কিন্তু এখন আর চট করে যাওয়া হয় না। তো চলো দেখাই তোমাদের সব কিছু, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো, চলো যাওয়া যাক। দরজা খুলে বেরিয়ে পড়লাম ঘর থেকে। এই টুনু দেখো কত সুন্দর শুয়ে আছে। তো এই যে দেখো তালা ঝুলছে। আর দেখো আগে এখান থেকে অনেক গল্প করতাম এই জানলাটা খুলে। তো দেখো দেখতে পাচ্ছ পুরো রাস্তায় চলে এসেছি। এই দেখো দরজা বন্ধ করা। তো ওই ঘরটা ভাড়া দেওয়া হয়ে গেছে। আর ওই ঘরের ভেতর থেকে যাওয়া যেত, কিন্তু মানে ভেতর দিয়ে ছিটকানি দেওয়া আছে, তো আমি এই বাইরের সিঁড়ি দিয়েই উঠছি। তো চলো দেখো, তোমরা এর আগেও দেখেছো এই সিঁড়ি দিয়ে উঠে জামা কাপড় মেলতাম। দেখো এরা, এই দেখো দরজা দিয়ে নিশ্চিন্তে মনে একদম ঘুমাচ্ছে, ছেলে মেয়ে সব নিয়ে। আর আমি এদিকে একা একা। তো চলো দেখি দরজাটা দেওয়া ভেতর থেকে। দেখো এই যে দেখো, আমাকে একা রেখে নিজেরা দেখো কত সুন্দরভাবে এখানে আছে, দেখেছো? এই যে ভেতর থেকে আসলে এই যে এই সিঁড়িটা দিয়ে আসতাম, তো আমি এদিক থেকে আসলাম। চলো দেখাই, আমার বান্ধবীটাও আমাকে পর করে দিয়েছে, আমি সারাদিন একা একা। এই দেখো নিজেরা দেখো কত সুন্দরভাবে ঘুমাচ্ছে এখানে। হ্যাঁ, সব দেখো যে যার মতন আছে। খেয়েছো? আসলাম ঘরে, তো এতক্ষণ ওইখানেই ছিলাম, আর বুঝতেই তো পারছো, আর আমরা সবসময় একসাথেই থাকি, গল্প করি। এখন সেইভাবে গল্প গুজব হয় না, তো যেহেতু ও উপরে ঘরে থাকে আর আমি নিচে থাকি, আর পাশের ঘরটা ভাড়া দিয়ে দিয়েছে। আগে যেমন পাশাপাশি থাকতো, একটু কাজ করতে করতে একটু দৌড়ে গিয়ে বসতাম কি গল্প করতাম, এখন সেরকম হয় না। দেখতেই তো পারলে কতটা মানে ঘুরে যেতে হয়, তো অতটা ঘুরে যাওয়া সবসময় আর সিঁড়ি দিয়ে ওঠাটাও মানে খুব কষ্টজনক এখন। তো তার জন্য কিন্তু সবসময় যাওয়া হয় না, তো গেলে এইরকম অনেকটা টাইম বসে থাকি, গল্প করি, এদিকের কাজগুলো কমপ্লিট করে যাই যাতে অনেকক্ষণ বসে গল্প করতে পারি। তো গল্প করছিলাম, ক্যামেরাটা অন মানে অফ করে দিয়েছিলাম, ক্যামেরা সামনে গল্প করছিলাম না। তো যাই হোক, অনেকদিন তোমাদের সাথে শেয়ার করি না, আর তো আর আগে যেরকম ভিডিও করলেই ওদেরকে মানে দেখাতে পারতাম, তো এখন অনেক দিন তোমাদের সাথে ওদের দেখাও দেখানো হয় না। আর একটু অসুবিধার মধ্যে ওরা ছিল ছিল না বাড়িতে, তো ছেলেটাকে নিয়ে ট্রিটমেন্টে গেছিলো অনেকটা দূরে, তো সেখান থেকে এসতে আসার পরেও সেভাবে ভিডিও আমি আর করা হয়নি আমার। তো চলো, এইভাবেই চলছে দিনগুলো, আর কি করা যাবে। তো নিচের ঘরটা ভাড়া দিয়ে দিয়েছে, যাই হোক ওপর ঘরে চলে গেছে। সবারই একটা শখ বলে কিছু থাকে, তো দাদা অনেক কষ্ট অনেক শখ করে ঘরটা করেছে। আর বুঝতেই তো পারছো আমাদের সব মানুষরা কিন্তু, আমরা কিন্তু চাকরি বাকরি করি না, তো অনেক কষ্ট করে একটু একটু করে পয়সা জমিয়ে ঘর বাড়ি করা তো কতটা কষ্ট কতটা স্বপ্নের তো জানো। তো ওই দাদা হচ্ছে রঙের কাজ করে, তো রঙের কাজ করে এই কাজ করে এই ঘর বাড়ি করা যে কতটা কষ্ট হচ্ছে, যে করে সেই বুঝতে পারে যে তার কতটা কষ্ট হয়। তার মধ্যে ছেলেটা অসুস্থ ছিল, তো তোমাদেরকে এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম যে ছেলেটা হসপিটালে ভর্তি ছিল। তো এখন আমাদের বাবু ভালো আছে, সুস্থ আছে, এখন খেলাধুলাও করছে, দেখে সত্যি শান্তি লাগছে, মনটাও ভালো লাগছে। তার জন্য একটু ভিডিও করলাম আর তোমাদেরকেও দেখালাম। আর দেখতেই তো পারলে মানে শুয়েছিল ওরা, তো সেই সময় আমি গিয়ে উপস্থিত হয়েছি। তো তা নিয়ে কোনো ব্যাপার না যে আমরা আমি ভাড়া থাকি বলে সেরকম কোনো আমার সাথে কোনো ব্যবহার করে না ভাড়াটিয়ার মতন। তো আমরা কিন্তু সত্যি বান্ধবী, মানে দুই বন্ধুর হিসাবে আমরা মানে আমাদের মেলামেশা। আর ভাড়া থাকি বলে মানে ভাড়ার মতন কিন্তু আমি থাকি না, আমি থাকি নিজের ঘরের মতন। তো যে যেখানে থাকি, যার মাথার উপরে যেখানে ছাদ থাকে সেটাই কিন্তু নিজের। তো যেহেতু আমি এখন এখানে থাকি, এটা আমারই মনে হয়, তো আমাকেই কিন্তু সমস্ত দেখাশোনা পরিষ্কার করে রাখা আমার কর্তব্য। তো ভাড়ার মতন কিন্তু আমি থাকি না। তো আমার কিন্তু একটা আমি মনে করি আমার নিজের বাড়ি। তো যখন আমি যাব তখন আমি আমার বাড়ি কোথায় সেটা পরে মানে বলবো। এখন আমি এখানে আছি, এটাই আমার বাড়ি। তো চলো দেখতেই পারলে। আর দাদার ঘরটা তোমাদের এর আগে মানে কমপ্লিট হয়নি, কিন্তু ভিডিও দিয়েছিলাম। তো কমপ্লিট হোক, তারপরে আবার একদিন আবার মানে সব কিছু দেখিয়ে দেবো। তো সেরকম হয়নি, কিছুই করতে পারিনি। তো পয়সারও তো মানে প্রয়োজন আছে, তো তার জন্য কিন্তু মানে এই পাশের ঘরটা ভাড়া দিয়ে দেওয়া, যাতে কমপ্লিট করতে পারে। আর সবাই কিন্তু স্বপ্ন দেখে আর অনেক আশা করে এগুলো করে। তো যাই হোক, দাদা অনেক কষ্ট করে এই ঘরটা করেছে। আর সেই ঘরে কিন্তু প্রথম ঢুকেছি আমরা। আর দাদা যখন এই নিচের ঘরটা করেছে, মানে সর্বপ্রথম মানে এত কষ্ট করে ঘর করার পরে প্রথমে ঢুকলাম আমরা। দেখো আমরা ব্যবহার করতে করতে তারপর দাদা এসছে। দাদারা পাশে একটা জায়গায় থাকতো, তো তারপর কিন্তু এখানে এসছে। আর আসার পরে নিচের ঘরটাতে থাকতো, তোমাদের সাথে তো অনেক সময় শেয়ার করতাম। এখন আর আগে সামনে ভয়েস দিলে মানে ভয়েস দেওয়ার জন্য বলতাম চুপ কর, আমি ভিডিও ভয়েস দিচ্ছি। তো এখন সেরকম লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু একটু লাইক কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে। Tata, bye.